এটাও বলতে চাই, যদি আমি কাউকে বলি কেমন আছেন, কি বলছে? ভালো আছি বলে না, এখন কি বলে? আলহামদুলিল্লাহ। আমি ধিক্কার জানাই, আমরা বাঙালি মুসলমান, আমাদেরকে বাংলা, আমরা যদি এখন আলহামদুলিল্লাহ বলি, আরবি ভাষায় কথা বলি, তাহলে আমরা যে বান্ন সালের একুশে ফেব্রুয়ারি রক্তটা দিলাম, যেখান থেকে স্বাধীনতার সূত্রপাত হয়েছে, সেটাকে তো আমরা ভুলে যাচ্ছি। এই ভুলে যাচ্ছি না? এই দুঃসাহসিক কথাটাও আমি বলতে পারি যে একজন বাঙালি মুসলমানকে আমি বলছি যে বাংলা ভাষায় তুমি কেমন আছো, সে কি বাংলায় উত্তর দিবে না ইংরেজিতে দিবে? কিসে দিবে? বাংলায় দিবে। তা বাংলায় দিলে কি বলতে হবে? ভালো আছি।
আমি ভালো আছি।
তো আমি জিজ্ঞাসা করলাম বাংলায় যে হাফিজ স্যার আপনি কেমন আছেন, উনি বললেন আলহামদুলিল্লাহ। বাবা, তাহলে আমরা কি বাঙালি? আমরা কি বাঙালি? না। আমি তুষারদাকে বলতে চাই যে আমি কিন্তু এইভাবেও চিন্তা করি এবং এইভাবে দুঃসাহসিক কথাগুলো কিন্তু আমি বলার অকপটে সাহস রাখি। মঞ্চে আসার আগে বলেছিলাম যে আমার জেলা পরিষদের যে বরাদ্দগুলো আসে সেগুলো, এগুলো কিন্তু মনোযোগ মনোযোগ দিয়ে শুনতে হবে ভাই। এগুলো যদি না শুনে ওই প্রতিষ্ঠানটার যদি উন্নয়ন না হয়, আজকে থেকে ক্লোজ হয়ে যাবে গান বাজনা নাচা।
বন্ধ হয়ে যাবে।
আপনাকে গান বাজনা নাচটা কি বন্ধ করতে চান? না, আমরা চাই না। আমাদের কৃষ্টি কালচার সংস্কৃতি হচ্ছে, এটা হচ্ছে বাঙালিদের কৃষ্টি কালচার, শুধু বাঙালিদের নয়, গোটা বিশ্বে মুসলমান কান্ট্রি।